বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। চলে আসলাম থ্রি পিসের জগতের প্রাণ কেন্দ্র বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ জেলা, ঠিক আছে, বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নতুন একটি ভিডিও নিয়ে। দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর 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 ডিজাইন। যারা সরাসরি কারখানা থেকে পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমরা কিন্তু সুতা থেকে একদম গেরে, ডাইং, ডিজিটাল সব আমাদের নিজস্ব, ঠিক আছে। আমাদের থেকে যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু 100+ কোয়ালিটি আছে, ঠিক আছে, যেগুলো আপনারা মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পাইকারি পেয়ে যাবেন। ফুল ভিডিওটা আমাদের সাথে থেকে দেখবেন, ঠিক আছে। আজকে কিন্তু মাল খুলে দেখাবো না, আমাদের যে শোরুমে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে এগুলো আপনাদেরকে উপর থেকে একদম দেখাই দেওয়া হবে, ঠিক আছে। দেখেন অনেক ডিজাইন আছে, লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু অনেক সুন্দর থাকবে। আর আমাদের কিন্তু 350 থেকে শুরু, ঠিক আছে, সর্বনিম্ন 350 টাকার চাদর আছে, বাটিকের থ্রি পিস আছে, ঠিক আছে, 350 টাকা। আর প্রিন্টের মধ্যে নিলে আপনার 400 থেকে শুরু হবে। আমাদের দোকানে কিন্তু হিউজ কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন আমাদের শোরুমে এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি, যেগুলো সান প্যাটেলের মধ্যে বলে, এ কোয়ালিটির মধ্যে। দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, হিউজ পরিমাণ কিন্তু আমাদের শোরুমে কোয়ালিটি পেয়ে যাবেন। আজকের ভিডিওটার সাথে থেকে দেখবেন আপনারা। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখেন আরি কাজের মধ্যে কিন্তু আরি সিকোয়েন্স ডাবল হিউজ কোয়ালিটি আছে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের দোকানে কিন্তু হিউজ কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে এসে দেখে নেবেন। দেখেন প্যাটেল নকশি কাঁথা চাদরের মধ্যে থাকবে, বেডশিটের মধ্যে, এগুলো কিন্তু হিউজ পাঁচ যে প্রিন্টের মধ্যে চাদর, জায়নামাজ, কেউ জায়নামাজও নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু বাংলাদেশের 64 জেলায় আমরা পাইকারি দিয়ে থাকি। দেখেন শোরুমে প্যাটেল মার্শাল বোরিংয়ের মধ্যে জমজম বিগেরের হিউজ কোয়ালিটি আছে, ঠিক আছে। আমাদের শোরুমে কালামকারি Sun Patel, Mita, Ambition, huge Zamzam, Pakiza, organdy, Delhi cotton, huge কাপড় রয়েছে, ঠিক আছে। 100+ আমাদের কোয়ালিটি আছে। তসর সিল্কের মধ্যে দেখেন, সিকোয়েন্সের মধ্যে এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স, খালি সামনের সিকোয়েন্স করা থাকবে। দেখেন ডিজাইনগুলো থাকবে, হিউজ ডিজাইন আছে। মিতা কালামকারির মধ্যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে। এখানে কিন্তু আপনার 200+ ডিজাইন আছে মিতা কালামকারির মধ্যে। রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে, মাত্র 470 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো আমাদের থেকে, ঠিক আছে। এগুলা মাত্র 470 টাকা, একদম অফার রেটে দিয়ে দিতেছি। অল বাংলাদেশ, বাংলাদেশের 64 জেলায় আমাদের থেকে এগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। বাটিকের মধ্যেও কিন্তু হিউজ পরিমাণ বাটিক রয়েছে। বাটিক আমাদের 350 থেকে 1000 পর্যন্ত বাটিক আছে, ঠিক আছে। আপনারা এগুলো আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন রুল বাটিকের মধ্যেও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের। আমাদের প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস মাল আছে। আপনারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন। আর আমাদের শোরুমে কিন্তু অনেক জায়গায় মাল যায়, ঠিক আছে। আমরা কিন্তু অল বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি। আমরা সুতা থেকে গেড়ে পর্যন্ত নিজস্ব ডাইংয়ে করানো হয়, ঠিক আছে। আর আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন হিউজ কোয়ালিটি আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। ফিমানিল্লাহ।